এখন সম্পর্ক টিকিয়ে রাখাটাই একটা চ্যালেঞ্জ। সোহিনী সরকারের জীবনে প্রেম এসেছে বেশ কয়েকবার, ভেঙেও গেছে। শেষ অবধি এই ঢালিউড অভিনেত্রী থিতু হয়েছেন সঙ্গীতশিল্পী শোভন গাঙ্গুলিকে বিয়ে করে। সোহিনীর মতে, বর্তমানে যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখাই মুশকিল, আর সেটা যদি হয় প্রেম কিংবা বিয়ের, তাহলে সেটি তো আরও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সাম্প্রতিক ভারতীয় এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সোহিনী বলেন, এখন সম্পর্কটা টিকিয়ে রাখাটাই একটা চ্যালেঞ্জ। প্রথমত সোশ্যাল মিডিয়া একটা চাপ তৈরি করে, চারপাশে এত সম্পর্ক ভেঙেছে, আমার নিজেরও ভেঙেছে, সেই মন খারাপটা সামলানো খুব। আমরা যেহেতু পরিচিত মুখ, তাই ওই মন খারাপের মধ্যেও নানা লোক নানান কথা বলবে, সেই ট্রোলিং সামলাবো নাকি নিজেকে সামলাবো। অনেকেই মজা করে বলেন, একটা ভেঙেছে আরেকটা হবে, তবে বিষয়টা এমন নয়। এরপর সোহিনী বলেন, একটা বয়সের পর সকলেই থিতু হতে চায়, এমনকি এমন দম্পতিও দেখেছি যাদের দেখে আইডিয়াল মনে হতো, সেই সম্পর্ক অনেক ভেঙে গিয়েছে। তখন আরও বেশি মনে হয় সম্পর্কটা টিকিয়ে রাখতেই হবে। তবে সম্পর্ক ভেঙে গেলে মানসিকভাবে যতই আঘাত পান, পুরনো প্রেমে ফিরে যান না সোহিনী। এ বিষয়ে তিনি বলেন, কাজের সূত্রে বন্ধুত্ব থাকতে পারে, কথাও হতে পারে, তবে আমার কাছে ওই চ্যাপ্টার শেষ মানে শেষ। আমার কিছু বন্ধুর ক্ষেত্রে এটা হয়েছে যে বর্তমান সম্পর্ক খারাপ হওয়ার পুরনো সম্পর্ক ফিরে যেতে ইচ্ছে করছে, তবে আমার ক্ষেত্রে সেটাও কখনো ঘটেনি। উল্লেখ্য, বিক্রম চ্যাটার্জির সঙ্গে অমর সঙ্গী সিনেমায় খুব শিগগিরই দেখা যাবে সোহিনী সরকারকে। এছাড়াও রান্নাবাটি সিনেমায় চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন সোহিনী সরকার।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।